হ্যালো দের, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা The Guardian পত্রিকার বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। সো গাইজ, আজকের হেডলাইনটা এভাবে শুরু হয়েছে, জাজ অর্থাৎ বিচারক, ডিনাইস অর্থাৎ অস্বীকার করেছে বা খারিজ করে দিয়েছে। কি খারিজ করেছে? ট্রাম্প পিটিশন অর্থাৎ ট্রাম্পের যে আবেদন সেটাকে। কিসের জন্য আবেদন? টু ডিসমিস অর্থাৎ খারিজ করতে, হাশমানি কেস অর্থাৎ হাশমানি বা ঘুষের বিষয়ে যে মামলাটা করা হয়েছে সেটাকে ডিসমিস করতে ট্রাম্পের যে পিটিশন বা আবেদন সেটাকে ডিনাইজ করেছে। ওভার সম্পর্কে, কিসের সম্পর্কে? ইমিউনিটি ক্লেমস অর্থাৎ দায়মুক্তির দাবির বিষয়ে বা সম্পর্কে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, জোয়ান মেখান রুলস অর্থাৎ জোয়ান মেখান যে রায় দিয়েছে, ডিসাইডেডলি অর্থাৎ যেটা স্পষ্টভাবে, পার্সোনাল অ্যাক্টস অর্থাৎ ব্যক্তিগত কাজ, অফ ফলসিফাইং রেকর্ডস অর্থাৎ রেকর্ডসকে বিকৃতি করার বা জালিয়াতকরণের, personal acts pose no danger অর্থাৎ যেটা কিনা কোনো ডেঞ্জার বা বিপদের সৃষ্টি করে না, অফ ইন্ট্রুশন অর্থাৎ অনুপ্রবেশের, অন এক্সিকিউটিভ ফাংশন অর্থাৎ কর্মনির্বাহী ফাংশন বা কার্যকলাপের উপর। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, আর জাজ অর্থাৎ একজন বিচারক, অন মানডে অর্থাৎ সোমবারে, রুলড that অর্থাৎ রায় দিয়েছে যে ডোনাল্ড ট্রাম্প কনভিকশন অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের উপর যে কনভিকশন বা দোষগুলো চাপানো হয়েছে, ফর ফলসিফাইং রেকর্ড অর্থাৎ রেকর্ডকে ফলসিফাইং বা মিথ্যা প্রতিস্থাপন বা জালিয়াতিকরণের কারণে, টু কাভার আপ অর্থাৎ ঢাকতে, কি ঢাকতে? আ সেক্স স্ক্যান্ডাল অর্থাৎ সেক্স বিষয়ক একটা স্ক্যান্ডাল বা কেলেঙ্কারি বা কলঙ্ক, should stand অর্থাৎ অবশ্যই সেটাকে কি করতে হবে? স্ট্যান্ড অর্থাৎ বহাল রাখতে হবে। রিজেক্টিং অর্থাৎ বাতিল করে বা বাতিলকরণের মাধ্যমে the president elect argument অর্থাৎ নির্বাচিত প্রেসিডেন্টের যে আর্গুমেন্ট সেটাকে, দ্যাট যে it should be dismissed অর্থাৎ এটাকে ডিসমিস বা খারিজ করা উচিত, because of এর কারণ হচ্ছে the U S Supreme Court's recent ruling অর্থাৎ ইউএস সুপ্রিম কোর্টের রিসেন্ট যে রুলিং বা শাসন রয়েছে, অন প্রেসিডেন্টাল ইমিউনিটি অর্থাৎ প্রেসিডেন্টাল ইমিউনিটির উপরে, আ কোর্ট ফাইলিং শোড অর্থাৎ একটা কোর্ট ফাইলিং বা দলিলে সেটা দেখানো হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, ম্যানহাটন জাজ অর্থাৎ ম্যানহাটনের যে জাজ বা বিচারক রয়েছে জোয়ান মার্চেন্টস অর্থাৎ জোয়ান মার্চেন্টের যে ডিসিশন বা রায়টা এলিমিনেট অর্থাৎ যেটা কিনা এলিমিনেট করে দিয়েছে বা সরিয়ে দিয়েছে বা উৎখাত করে দিয়েছে ওয়ান পটেনশিয়াল অর্থাৎ একটা সম্ভাবনা। কিছু সম্ভাবনা? অফ র্যাম্প। এখানে অফ র্যাম্প মানে হচ্ছে ওয়ে আউট অর্থাৎ কোনো বিপদ থেকে বা কোনো পরিস্থিতি থেকে, খারাপ পরিস্থিতি থেকে বাইর হওয়ার যে পটেনশিয়াল বা সম্ভাবনাটা সেটাকে এলিমিনেট করে দিয়েছে ফ্রম the case অর্থাৎ কেস থেকে, এহেড অফ অর্থাৎ পূর্বে, কিসের পূর্বে? Trump's return to the office next month অর্থাৎ নেক্সট মান্থ বা পরবর্তী মাসে যে ট্রাম্প অফিসে বসবে বা ক্ষমতায় আসবে সেটার পূর্বে তার যে কেস থেকে বা মামলা থেকে পরিত্রাণ পাওয়ার যে আশাটা ছিল বা পটেনশিয়ালটা সেটাকে এলিমিনেট করে দিয়েছে। His lawyer অর্থাৎ তার লয়াররা have raised অর্থাৎ তুলেছে আদার আর্গুমেন্ট এবং অন্যান্য যুক্তি তুলেছে ফর ডিসমিসাল অর্থাৎ এই মামলাটা খারিজের জন্য। হাউএভার যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, In a forty one page decision অর্থাৎ একচল্লিশ পেজের এই রায়ে মার্চিন সেড অর্থাৎ মার্চিন বলেছে ট্রাম্পস অর্থাৎ ট্রাম্পের ডিসাইডেডলি অর্থাৎ স্পষ্টভাবে পার্সোনাল অ্যাক্ট অর্থাৎ ব্যক্তিগত কাজ অফ ফলসিফাইং বিজনেস রেকর্ড অর্থাৎ বিজনেস রেকর্ডের জালিয়াতিকরণের personal act poses no danger of intrusion অর্থাৎ অনুপ্রবেশের কোনো বিপদ সৃষ্টি করে না অন the authority অর্থাৎ অথরিটির উপরে অ্যান্ড এবং function of the executive branch এবং কর্মনির্বাহী ব্রাঞ্চের ওপরে যে কার্যকলাপ তাদের যে কার্যকলাপ এবং অথরিটির উপরে তাদের কোনো ডেঞ্জার পোজ করে না বা সৃষ্টি করে না। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, ট্রাম্পস লয়ার অর্থাৎ ট্রাম্পের যে লয়ার did not immediately অর্থাৎ তারা তাৎক্ষণিকভাবে রেসপন্ড অর্থাৎ রেসপন্ড করেনি বা সাড়া দেয়নি টু আ রিকোয়েস্ট অর্থাৎ একটা রিকোয়েস্টে বা অনুগ্রহে ফর কমেন্ট অর্থাৎ কমেন্টের জন্য। প্রসিকিউটরস have said অর্থাৎ প্রসিকিউটররা বলেছে there should be some accommodation অর্থাৎ কোনো there should be some accommodation অর্থাৎ কিছু সুবিধা থাকা দরকার ফর his upcoming Presidency অর্থাৎ তার আপকামিং বা আসন্ন যে প্রেসিডেন্সি সেটার জন্য কিছু সুবিধা থাকা দরকার। বাট কিন্তু দে ইনসিস্ট কিন্তু তারা জোরারোপ করেছে the conviction should stand কিন্তু এই যে দোষী সাব্যস্ত করা হয়েছে সেগুলোকে অবশ্যই should stand অর্থাৎ বহাল রাখা উচিত। নেক্সট, আর জুরি অর্থাৎ একটা জুরি বা বিচারবর্গ কনভিক্টেড ট্রাম্প অর্থাৎ ট্রাম্পকে কনভিক্টেড বা দোষী সাব্যস্ত করেছে ইন মে অর্থাৎ মে মাসে অফ থার্টি কাউন্টস অর্থাৎ চৌত্রিশটি অভিযোগে অফ ফলসিফাইং বিজনেস রেকর্ড অর্থাৎ বিজনেস রেকর্ডকে ফলসিফাইং করার জন্য চৌত্রিশটি অভিযোগে তাকে কি করা হয়েছে, দোষী সাব্যস্ত করা হয়েছে। Related to one lakh thirty thousand hush money payment to the adult film star Stormy Daniels in twenty sixteen অর্থাৎ দুই হাজার ষোলো সালে অ্যাডাল্ট যে ফিল্ম স্টার রয়েছে স্টর্মি ড্যানিয়েল তাকে এক লক্ষ তিরিশ হাজার টাকা ঘুষ দেওয়ার ব্যাপারে তার বিরুদ্ধে যে ফলসিফাইং বিজনেস রেকর্ডগুলো যে তিনি করেছে সেটার জন্য চৌত্রিশটি কাউন্টস অর্থাৎ মামলা দায়ের করা হয়েছে। নেক্সট, the payment অর্থাৎ এই পেমেন্টটা ওয়াজ ফর হার সাইলেন্স অর্থাৎ যে টাকাটা অ্যাডাল্ট ফিল্ম স্টারকে দেওয়া হয়েছিল সেটা তার সাইলেন্সের জন্য যেন তিনি চুপ থাকে before the two thousand sixteen election অর্থাৎ দুই হাজার ষোলো সালের ইলেকশনের পূর্বে অ্যাবাউট আ সেক্সুয়াল এনকাউন্টার অর্থাৎ একটা সেক্সুয়াল এনকাউন্টার বা সম্পর্কে বা বিষয়ে। She has said সে বলেছে she had a decade earlier with Trump অর্থাৎ তার ট্রাম্পের সাথে এক ডিকেড ছিল হু ডিনাইস ইট যে কিনা এটা অস্বীকার করেছিল। Next, it was the first time অর্থাৎ এটা ছিল সর্বপ্রথম সময় আ ইউএস প্রেসিডেন্ট অর্থাৎ ইউএসের একজন প্রেসিডেন্ট ফর্মার অর সিটিং অর্থাৎ সাবেক অথবা বর্তমান প্রেসিডেন্ট হ্যাড বিন কনভিক্টেড অর্থাৎ যাকে দোষী সাব্যস্ত করা হয়েছে অর চার্জড অথবা অভিযুক্ত করা হয়েছে আ ক্রিমিনাল অফেন্স অর্থাৎ একটা ক্রিমিনাল অফেন্স বা অপরাধে। আশা করি বুঝতে পেরেছেন। Next. So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.